kualalumpur থেকে সবচেয়ে কম সময়ে আপনি যদি কোনো দেশের visa পেতে চান তাহলে যে দেশটির নাম প্রথমে আসবে সেটি হচ্ছে Cambodia. এ হচ্ছে kualalumpur Cambodia এম্বাসি। এখান থেকে খুব সহজেই, অর্থাৎ ১ ঘন্টারও কম সময়ের মধ্যে আপনি Cambodia র ট্যুরিস্ট visa পেতে পারেন। Cambodia র ট্যুরিস্ট visa পেতে কি কি ডকুমেন্টস লাগবে, কিভাবে ডকুমেন্টসগুলো রেডি করবেন, সব বিষয়ে জানবেন এই ভিডিওতে।
শুধুমাত্র পাসপোর্ট, পাসপোর্ট সাইজের ফটো, হোয়াইট ব্যাকগ্রাউন্ড এবং visa application form. Visa application ফর্মটি আপনি এম্বাসিতেই পাবেন, সেখানে বসেই ফিল আপ করতে পারবেন এবং 260 RM দিয়ে জমা দিয়ে দেবেন। 30 থেকে 50 মিনিটের মধ্যেই আপনি আপনার visa পেয়ে যাবেন। এছাড়াও বিশ্বের যে কোনো দেশ থেকে আপনি Cambodia র ই visa করে নিতে পারেন। Cambodia র ই visa কীভাবে করবেন সেটা নিয়ে অন্য আরেকটা ভিডিওতে আলাপ করব। মিনিমাম 15 দিন আগে ফ্লাইট বুক করবেন। এই রুটে সবচেয়ে কম খরচে এয়ার এশিয়ার টিকিট পাবেন। Cambodia র ইমিগ্রেশনে আপনাকে কি কি কোশ্চেন করতে পারে? আপনারা যারা Cambodia তে গিয়েছেন তারা প্রায় সকলেই জানেন, Cambodia এয়ারপোর্টে ইমিগ্রেশন কাউন্টারে যাওয়ার আগেই কয়েকজন অফিসার আপনার পাসপোর্ট এবং ডকুমেন্টস চেক করবে। আপনি কতদিন থাকবেন, আপনার সাথে কত US dollar আছে, আপনার রিটার্ন টিকিট আছে কিনা, হোটেল বুকিং আছে কিনা, এগুলো চেক করবে। সো আপনি অবশ্যই রিটার্ন টিকিট নিয়ে যাবেন। আপনি যতদিন Cambodia তে থাকবেন ততদিনের হোটেল বুকিং নিয়ে যাবেন এবং চেষ্টা করবেন $1000 ক্যাশ রাখতে, তাহলে আশা করি আর কোনো প্রবলেম হবে না। Cambodia তে কোথায় থাকবেন? রিভার সাইডে আপনি অনেকগুলো হোটেল পাবেন কম খরচের মধ্যে, বিশেষ করে booking.com, Agoda বা trip.com, এখান থেকে আপনি বুক করে নিতে পারেন। খাবারের জন্য Cambodia য় অনেকগুলো রেস্তোরাঁ রয়েছে। এর মধ্যে আপনি যদি বাংলাদেশি খাবার খেতে চান তাহলে রিভার সাইডে 3-4টা বাংলাদেশি রেস্তোরাঁ রয়েছে, সেগুলোতে খেতে পারেন। অথবা আপনি যদি local food খেতে চান সেক্ষেত্রে আপনি এই সেন্ট্রাল মার্কেটে চলে আসতে পারেন। এখানে কম খরচে আপনি local food খেতে পারবেন।
ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।